ম্যাম বাঁচান, নিজের বিয়ে রুখতে স্কুলের সহ প্রধান শিক্ষিকার দ্বারস্থ নাবালিকা ছাত্রী, তার আর্তিতে মানবিক পদক্ষেপ নিলেন শিক্ষিকা। গ্রামে পৌঁছে বিয়ে থামালো পুলিশ প্রশাসন।
বিয়ে করতে চাই না, তো এই জন্য আমি হচ্ছে ম্যামের কাছে এসেছিলাম। এটা আমার পড়ার শখ আছে অনেক, সেই জন্য ম্যামের কাছে সাহায্য চেয়েছিলাম। ম্যাম সাহায্য করেছে অনেক ভালো।
মালদা জেলার পুকুরিয়া থানার রতুয়া ২ নম্বর ব্লকের সম্বলপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বলরামপুর গ্রামে অল্প বয়সী কন্যাকে বিয়ে দেওয়ার প্রস্তুতি চলছিল। ঠিক সেই সময়ে সাহসী পদক্ষেপ নিল বাড়ির সেই ছোট্ট মেয়েটি। সে জানত অল্প বয়সে বিয়ে হলে কি ক্ষতি হতে পারে, তাই নিজের ভবিষ্যৎ বাঁচাতে সে সরাসরি পুকুরিয়া উচ্চ বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষিকা পিয়ালি কুমারের কাছে ছুটে যায়। গোটা ঘটনার খবর ওই নাবালিকার মুখ থেকে শুনি সহ প্রধান শিক্ষিকা দেরি না করে বিষয়টির গুরুত্ব বুঝে সঙ্গে সঙ্গে খবর দেন পুলিশ ও ব্লক প্রশাসনকে। এরপর নির্দেশ মতো দ্রুত নড়েচড়ে বসে প্রশাসন। পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা পৌঁছে যান পূর্ব বলরামপুর গ্রামে। সেখানে মেয়েটির বাবার সঙ্গে কথা বলে প্রশাসন জানায়, অল্প বয়সে বিয়ে দেওয়া আইনত অপরাধ, পাশাপাশি তা মেয়ের শারীরিক, মানসিক এবং শিক্ষাগত ভবিষ্যতের জন্য মারাত্মক বিপজ্জনক। সমস্ত দিক তুলে ধরে বোঝানো হয় মেয়েটির বাবাকে।
বিয়ে করতে চাই না, তো এই জন্য আমি হচ্ছে ম্যামের কাছে এসেছিলাম। এটা আমার পড়ার শখ আছে অনেক, সেই জন্য ম্যামের কাছে সাহায্য চেয়েছিলাম। ম্যাম সাহায্য করেছে অনেক ভালো। আর হচ্ছে এরকম যদি কারো এরকম হয় তো সবাই হচ্ছে নিজের কোনো ম্যামকে বা স্যারকে জানাবে, তাহলে পরে হচ্ছে তোমরাও সাহায্য পাবে অনেক। আর হচ্ছে না, ম্যাম তো হচ্ছে সাহায্য করে।
হ্যাঁ।
আর হচ্ছে এটা হচ্ছে অন্যায় বাল্যবিবাহ করা, তো এটা তো আমি এখন করতে চাই না, আবার আমার পড়ারও অনেক শখ, তাই জন্য ম্যাম আমার মাথায় এটা আসলো যে ম্যামকে বললে ম্যাম কিছু না কিছু করবেই, সেই জন্য আমি ম্যামকে বললাম।
আচ্ছা।
আর ম্যাম আমায় সাহায্যও করলো অনেক, তাই হচ্ছে ম্যামের কাছে আমি অনেক কৃতজ্ঞ। ম্যামকে আমি thank you বলতে চাই, thank you ma'am. আর
তুমি কোন ক্লাসে পড়াশোনা করো?
আমি ক্লাস 9-এ পড়ি।
তুমি তোমার মা বাবাকে বলোনি যে আমি বিয়ে করবো না?
ওরাও হচ্ছে দিত না, তো মানে হচ্ছে ভালো দিতে চেয়েছিলো, তো আমি আবার তাও হচ্ছে আমি করতে চাই না এখন, তো ওই জন্য আমি হচ্ছে ম্যামকে বললাম, ম্যাম সাহায্য করলো।
হেডমিস্ট্রেসের সাথে সাথে আমি একজন মা এবং ওরা আমার সন্তান। সন্তান যখন বিপদে পড়ে তখন মায়ের প্রাথমিক এবং অন্যতম যে কর্তব্য, আমি সেই কর্তব্যটাই পালন করেছি। ওরা অপরিণত বয়স্ক, ক্লাস 9-এর ছাত্রী, মানে খুব অসুবিধায় পড়ে ছুটে আসে আমার কাছে স্কুলে এবং কাঁদতে থাকে। বলে যে বাড়ি থেকে তার আজকালের মধ্যেই বিয়ে দিয়ে দেওয়া হবে, খুব চুপচাপে, যেহেতু তার বয়স হয়নি, অনেকগুলো সমস্যা আছে, ও পড়তে চায়, কোনোভাবেই বিয়ে করতে চায় না, কিন্তু সেটা তো সম্ভব নয়। এবং ওর মনে হয় যে আমার কাছে এলে হয়তো প্রশাসনিক তরফ থেকে কিছু ম্যাম ব্যবস্থা নিতে পারবেন, হয়তো এ যাত্রায় তার বিয়ে থেকে সুরক্ষা পেয়ে যাবে।
আমি সঙ্গে সঙ্গেই আমাদের পুখুরিয়া থানার ওসি মাননীয় শ্রী মৃণাল চ্যাটার্জি তাকে জানাই, আমাদের মাননীয় বিডিও শ্রী শেখর শেরপা মহাশয় তাকেও জানাই ব্যাপারটা। আমাদের ওসি সাহেব তখনই আমাকে আশ্বস্ত করেন এবং সঙ্গে সঙ্গে ফোর্স নিয়ে যান। বিডিও সাহেবও তার তরফ থেকে লোকজন পাঠান এবং সেখানে গিয়ে সরেজমিন তদন্ত করে বিয়েটা আটকে দেওয়া হয়। তাদের কাছ থেকে, অভিভাবকের কাছ থেকে মুচলেখাও নেওয়া হয়।
অনেক খুশি যে একজন ছাত্রী হয়ে আমাদের বিদ্যালয়ের প্রধানের উপর ভরসা করে একজন মহিলা হয়ে আরেকজন মহিলাকে বলতে পেরেছেন যে আমার সাথে কিছু হচ্ছে, দিয়ে যেন বাল্যবিবাহ রোধ করা যায় সেটার জন্য এগিয়ে এসছে এবং আমরা হেল্প করে অনেক খুশি যে আমরা হ্যাঁ সহযোগিতা করতে পেরেছি প্রশাসনের মাধ্যমে।
শেষ পর্যন্ত প্রশাসনের সামনে আশ্বাস দেন তিনি মেয়ে সাবালিকা না হওয়া পর্যন্ত বিয়ের কোনো সিদ্ধান্ত নেবেন না। পাশাপাশি তিনি গ্রামবাসীদেরও বোঝান অল্প বয়সে বিয়ে দেওয়ার ক্ষতিকর দিকগুলি। এক শিশুর সাহসী উদ্যোগ, একজন শিক্ষিকার সচেতনতা এবং প্রশাসনের দ্রুত পদক্ষেপ, এই তিনের সমন্বয়ে বাঁচল একটি ভবিষ্যৎ আর দৃষ্টান্ত তৈরি হলো সমাজের সামনে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।